আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও ভেটেরিনারি ঔষধ পরিচিতি লিকুইড অক্সকুল। এটি এসিআই কোম্পানির একটি মেডিসিন। যে সমস্ত ষাঁড় গরুর প্রসাবের সাথে সাদা ধাতু পড়ে এবং প্রসাবের রাস্তায় লেগে থাকে, যে সমস্ত ষাঁড় গরু অধিক উত্তেজিত, অশান্ত এবং যৌন উত্তেজনা অনেক বেশি, এই সমস্ত ষাঁড় গরুকে শান্ত করার জন্য মোটা তাজাকরণ, কর্মক্ষমতা বৃদ্ধি করতে, বাহ্যিক চাপ উপশম করে ষাঁড়কে শান্ত করার জন্য এবং ওজন বৃদ্ধি করার জন্য অক্সকুল লিকুইডটি ব্যবহার করতে পারেন। প্রতি মিলিতে আছে ভিটামিন বি ওয়ান বিশ মিলিগ্রাম, ভিটামিন বি সিক্স তিরিশ গ্রাম, ভিটামিন বি বারো দশ গ্রাম, ভিটামিন ডি দশ হাজার আইইউ, আগলে মারমেলস আশি গ্রাম, বেনিন কাঁচা হিসপিডা বিশ গ্রাম, ল্যাকটুকা স্যাটিবা বিশ গ্রাম। খাবার নিয়ম: বড় প্রাণী প্রতিদিন পঞ্চাশ এমএল করে একবার খাওয়াতে হবে এবং মাঝারি পশুর জন্য পঁচিশ থেকে তিরিশ এমএল দৈনিক একবার খাওয়াতে হবে সাত থেকে দশ দিন। এসিআই কোম্পানির এই লিকুইডটি দুইশো পঞ্চাশ এমএল এবং পাঁচশো এমএল বোতলে বাজারে পাওয়া যাচ্ছে। তাই আপনার আপনার খামারের ষাঁড় গরুর যদি এরকম কোনো সমস্যা থাকে, তাহলে আপনি নিশ্চিন্তে এই অক্সকুল সিরাপটি ব্যবহার করতে পারেন আপনার ষাঁড়কে শান্ত করার জন্য। বন্ধুরা ভালো থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ঔষধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন। অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে যথাযথভাবে চিকিৎসার ব্যবস্থা করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।